গাইস, আসসালামু আলাইকুম my dear audience and viewers, যারা দেখছেন দেখেন কত বড় বাটপার। এই যে দেখেন, আপনি আমি আশ্চর্য হয়ে গেছি আসলে। যারা টেকনিশিয়ান আছেন, যারা মূলত এই কাজগুলোর সাথে জড়িত, মূল এফিসিয়েন্ট এক্সপিরিয়েন্সিভ ম্যান যারা ফলো করতেছেন আমাকে, তারা অবশ্যই অবশ্যই আমার কথায় কোনো ত্রুটি ভুল থাকলে বলবেন। সো গাইস, আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে কি, এটা হচ্ছে কোন কোম্পানির ফ্যানটা? কোম্পানিটা হচ্ছে ক্লিক, ক্লিক মানে R F L company, click click কোম্পানির এই যে ফ্যানটা, এই যে দেখতে পাচ্ছেন গ্যাস, এই যে আমি ফ্যানটা খুলে ফেলেছি। এই যে এই যে এই যে এই যে দেখতে পাচ্ছেন ফ্যানটা পুই পুই পুঙ্খানো সমস্ত পার্টগুলো কিন্তু আমি অলরেডি খুলে ফেলেছি। তো আমি ফ্যানটা এখন ঠিক করতেছি। এই যে ফ্যানটার এই যে প্রত্যেকটা পার্ট কিন্তু আমি সুন্দরভাবে খুলে ফেলেছি, দেখতেই পাচ্ছেন গ্যাস। এই যে দেখেন ফ্যানটার, এই যে দেখেন, এই যে দেখেন ক্লিক, আমরা যে বিশ্বাস করি, অন্ধভাবে বিশ্বাস করি, অনেক ভালো brand, super brand R F L কোম্পানির ক্লিক। এই যে গাইস দেখতে পাচ্ছেন, আমি এখানে একটি আফসোসের কথা বলবো। সেই আফসোসটা হচ্ছে আমার, দেখেন এই ফ্যানটা সচরাচর অনেক উন্নত মানের ফ্যানগুলা বুশ সিস্টেম করে, কিন্তু এটা বিয়ারিং সিস্টেম করছে, মানে এটা উন্নতের উপরে ডাবল উন্নত। তাহলে বিয়ারিং করছে, তার জন্য আমি স্যালিউট দিচ্ছি তাকে। তারপরে এখানে দেখেন যে কারেন্টের যে ইলেকট্রিক্যাল লাইনটা ঢুকছে, মূলত মোটরে যে লাইনটা ঢুকছে সেটা কিন্তু ওরা আবার এখানে খুব সুন্দর একটা থার্মোস্টার ফিউজ ব্যবহার করছে। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে যে এখানে একটা থার্মোস্টার ফিউজ ব্যবহার করছে, অর্থাৎ ফ্যানটা যদি অতিরিক্ত ওভার হিট হয়ে যায় অটোমেটিক্যালি ফ্যানটা অফ হয়ে যাবে, আবার ঠান্ডা হলে পরে চলবে, যেটা সচরাচর ব্যালেন্ডারে ইউজ করে থাকে। তো এইখানে অনেক দামি দামি স্ট্যান্ড ফ্যান, টেবিল ফ্যান, অনেক দামি দামি ফ্যানগুলাতে এই থার্মোস্টার ফিউজটা ব্যবহার করে। দেখেন, চিন্তা করে দেখেন, মানে তারা কত ভালো, চিন্তা করে দেখেন যে কাস্টিং খুব ভালো মানের দিছে, বিয়ারিংটা দিছে, তার জন্য ধন্যবাদ। আর্মেচার রোটারটাও খুব সুন্দর দিছে, স্প্যান্ডালটাও খুব সুন্দর দিছে, হ্যাঁ এখানে থার্মোস্টার ফিউজ দিছে, খুব ভালো মানের ক্যাপাসিটার দিছে, খুব ভালো মানের ওয়্যার কেবল দিছে। কিন্তু চুরের ঘরে চুরেরা কামটা সারছে কোন দিক দিয়ে? এই যে দেখেন এখানে অ্যালুমিনিয়াম ব্যবহার করছে, কিন্তু তামা কিন্তু ব্যবহার করে নাই। সচরাচর আমরা একশো ফ্যান খুললে পঁচানব্বইটার মধ্যে অ্যালুমিনিয়াম পাই, তো তার মধ্যে ক্লিক এরকম বড় বাটপাড়িটা করতে পারে, সেটা আমি মানে আমার কল্পনার বাইরে ছিল, আমি বিশ্বাস করতে পারি নাই যে ক্লিক হয়ে এত বড় বাটপার। তো দেখেন গাইস, আমার দুঃখটা লাগছে এই জায়গায়, হ্যাঁ আমার দুঃখটা লাগছে এই জায়গাতে যে সব কিছু এত ভালো মানের, এত উন্নত মানের দিয়া এই জায়গাতে কি করলো কামটা। এই যে গাইস দেখেন, প্রিয় দর্শক, যারা নাকি এই ফ্যানগুলো সচরাচর কিনে, যারা নাকি এই ফ্যানগুলো সচরাচর কিনে, প্রত্যেকের মধ্যে কিন্তু ক্লিক আরএফএল এর উপর একটা আস্থা আছে, আরএফএল এর উপর একটা বিশ্বাস আছে যে অন্যান্য কোম্পানিগুলো একটু বাটপারি চিটারি করলেও আরএফএল করবে না। তো সো গাইস, আমি যেটা বলতে চাচ্ছি, গেছে আমি বলতে চাচ্ছি, মূলত এটা আমার সমস্যা ছিল, ফ্যানটা চলছে চলতেছিল না, লাইন পাচ্ছে ভুম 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 শব্দ হচ্ছিল। এর মানে এটা স্টার্ট কয়েল দিয়ে যখন আমি হাত দিয়ে স্টার্ট করি, ডানে কিংবা বামে দুই দিকেই রানিং হয়, কারণ এটা স্টার্টিং কয়েলটা নষ্ট ছিল। তো এখন আমি স্টার্টিং কয়েলটা বাইপাস করে এখান থেকে অন্য সাইড দিয়ে লাইন বাইর করে মডিফাই করে কৃত্রিম উপায়ে আমি আবার কিন্তু ফ্যানটাকে আগের মতোই ওপেন করেছি ইনশাআল্লাহ। তো গাইস, এই ফ্যানটা ধাপে ধাপে আমি ভিডিও দিই নাই, কারণ ভিডিও কে ধরবে বা কে করবে এই লুক কিন্তু নাই। তো এখন দেখতে পাচ্ছেন এখনই আমার এটা কেটে দিতে হবে, আবার ফ্যানটাকে সুন্দরভাবে কমপ্লিট করে আবার রানিং করে স্টার্ট করে আমি আপনাদেরকে দেখাবো। সো গাইস দেখতে থাকেন। তো আমি ফ্যানটা কমপ্লিট করে ফেলেছি আলহামদুলিল্লাহ। ফ্যানটা খুব সুন্দরভাবে রানিং করে ফেলেছি, স্টার্ট করে ফেলেছি। আমি এখন বার্নিশ দিয়েছি, যে দেখতে পাচ্ছেন দাঁতের ব্রাশ, দাঁতের ব্রাশ দিয়ে আমি ফ্যানটার মধ্যে বার্নিশ করেছি। এই যে দেখেন, খুব সুন্দর করে বাইন্ডিং করেছি, যাতে করে বার্নিশটা মোটা করে হেভি করে দিয়েছি, এজন্য যাতে বার্নিশটা ঝরে না যায়, নষ্ট হয়ে না যায়, জ্বলে না যায়, যাতে লং টাইম কয়েলটাকে স্ট্রংলি স্টিলভাবে ধরে রাখতে পারে, তার জন্য দেখতে পাচ্ছেন। তো ফ্যানটা এখন আমি ফিটিং করে ফেলবো। হ্যাঁ, ফ্যানটা আমি ফিটিং করে ফেলবো। এক তো ফ্যানটাকে তো মনে করেন অ্যালুমিনিয়ামের কয়েল করছে, তাই আমি সব কিছু চিন্তা বিবেচনা করে একটু হেভি করে কাজটা করলাম, খুব ভালো কাজটা করলাম, খুব ভালো স্ট্রং কাজ করছি, ফিটিং করতেছি। ফ্যানটা আমি ফিটিং করে ফেললাম এভরিওয়ান গাইজ, দেখতেই পাচ্ছেন আপনারা। অনেক ভালো করে বার্নিশ দিয়েছি, স্ট্রং করে। এখন ফ্যানের লাইনটি দিয়ে দেব, দেখতে থাকেন। সো গাইজ দেখতে থাকেন, আমি ফ্যানের লাইনটি দিয়ে দেবো ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যে। আসসালামু আলাইকুম এভরিওয়ান গাইজ, এই দেখছেন ফ্যানটি কিন্তু অবশ্যই চলছে। তো ফ্যানটি খুব সুন্দরভাবে কাজ করেছি। ওই যে শুরুতে বলেছিলাম আমার দুঃখ একটাই, যে এত দামের একটা ফ্যান, এত সুন্দর একটা ফ্যান, এত ব্র্যান্ডের একটা ফ্যান, এত ভালো কোম্পানির একটা ফ্যান, এত গুণমানে উন্নত একটা ফ্যান, কিন্তু ভিতরে অ্যালুমিনিয়ামের তামা, তামা তো না, অ্যালুমিনিয়ামের কয়েল। এই জায়গায় আমার দুঃখ। সো গাইজ দেখতে পাচ্ছেন ফ্যানটি খুব সুন্দরভাবে চলছে, এই যে দেখেন আলহামদুলিল্লাহ। এই যে দেখছেন ফ্যানটি খুব সুন্দরভাবে চলছে এবং মুভিং হচ্ছে। এভরিওয়ান গাইজ, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন, zero one nine six five nine six seven double four five এই নাম্বারে যোগাযোগ করবেন। বিল্ডিংয়ের কনসাল ওয়ারিংয়ের কাজ, পাইপ ফিল্টারের কাজ, স্যানিটারি কাজ, ইলেকট্রিক্যাল কনসাল ওয়ারিংয়ের কাজ ইত্যাদি ইত্যাদি, all I P S, C P O, P C, monitor ইত্যাদি অল। আসসালামু আলাইকুম।